আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বাংলাদেশে আরাফার রোজা কবে থেকে শুরু হচ্ছে, কয়টি রোজা রাখতে হবে, আরাফা রোজার নিয়ত কি, আরাফার ফজিলত কি, এই বিষয়গুলো আজকে আমরা ভিডিওতে জানবো, যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আরাফার রোজার ফজিলত রয়েছে, আরাফার ফজিলত রয়েছে, এই বিষয়গুলো আমরা জানবো। আরাফার ফজিলত কি আমরা আগে জানবো। এই দিনের বিশেষ ফজিলত সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আরাফার দিনের রোজা পূর্ববর্তী এবং পরবর্তী এক বছরের গুনাহ কাফফারা হয়ে যায়, অর্থাৎ গুনাহসমূহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন। এটি মুসলিম শরীফে এসেছে। আরাফার রোজার নিয়ত কি? নিয়ত হলো অন্তরে ইচ্ছা পোষণ করা। নিয়ত শব্দের অর্থ হচ্ছে আন্তরিক ইচ্ছা পোষণ করা। মনে মনে যদি আরাফার রোজা রাখার নিয়ত পোষণ করে থাকে কেউ, তাহলে সেটি তার রোজার নিয়ত হয়ে যাবে। আলাদা করে মুখে উচ্চারণ করে কোনো নিয়ত করতে তাকে হবে না। আরাফার কয়টি রোজা রাখতে হয়? সর্বজন স্বীকৃত এবং ওলামায়ে কেরাম স্বীকৃত যে আরাফার মাত্র একটি রোজা রাখতে হবে, সেটি 9 জিলহজ। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে সে থাকুক না কেন, যখনই যে জিলহজ মাস শুরু হবে, অর্থাৎ জিলহজ মাস শুরু হওয়ার পরে 9 তারিখে সে বিশ্বের যে প্রান্তেই থাকুক না কেন তাকে একটি রোজা রাখতে হবে। সেই হিসেবে যদি বাংলাদেশে 28শে মে যদি জিলহজ মাসের চাঁদ উদিত হয়, তাহলে 6 জুন শুক্রবার রোজা রাখতে হবে। আর যদি 29শে জুন যে জিলহজ মাসের চাঁদ দেখা যায়, তাহলে 7ই জুন শনিবার আরাফার রোজা রাখতে হবে। তো এই হলো মোটামুটি আরাফার রোজার যে বিষয়বস্তু, অর্থাৎ বাংলাদেশে আরাফার রোজা রাখতে হবে 6 জুন শুক্রবার বা 7ই জুন শনিবার। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।